বরকতময় পূর্ণ রজব মাস শুরু হয়ে গেছে, যে মাসে আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত ভ্রমণ করিয়েছেন, আল্লাহর নিদর্শনাবলী ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন, স্বয়ং আল্লাহ পাক আল্লাহর হাবিবকে দিদার দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই রজব মাসে ৩টি সূরা বেশি বেশি করে পড়ুন, কপাল খুলে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে। এই রজব মাসে যদি মনোযোগ দিয়ে এই ৩টি সূরার আমল করতে পারেন, আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। দুঃখ, যন্ত্রণা, অভাব, অনটন সব চলে যাবে। আল্লাহর পক্ষ থেকে রিজিকে প্রশস্ততা আসবে প্রচুর পরিমাণে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হালাল ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা আয় রুজিতে টাকা পয়সায় বরকত দান করবেন, সংসারে বরকত দান করবেন, যদি এই ৩টি সূরা যদি আপনি বেশি বেশি করে যদি পাঠ করতে পারেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, এই রজব মাস হচ্ছে সম্মানিত মাস। কারণ হলো এই রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর রসুল মেরাজে গেলেন। হাদিস আল্লাহর রসুল বললেন, রজবা শাহরুল্লাহ, রজব মাসটি আল্লাহর মাস, রজব মাসটি আল্লাহর মাস। সব কিছুই তো আল্লাহর। ১২টি মাসে আল্লাহ সৃষ্টি করলেন, কিন্তু রজব মাসটিকে আলাদাভাবে আবার আল্লাহর মাস কেন বললেন? একটি কারণ আছে, গোপন রহস্য আছে। সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন তার আপন দোস্ত আপন হাবিবকে মেরাজে নিয়েছেন। এই রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাযী, সুমহান সে সত্তা যিনি বিআবদিহি তার আপন বান্দা আপন বন্ধু দুস্তকে লাইলাম মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, রাতের কিছু অংশে আপন দোস্তকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মসজিদে আকসাতে সব নবীরা সব রসুলরা উপস্থিত ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের ইমামতি করলেন আর লকব পেয়ে গেলেন সাইয়্যিদুল মুরসালিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রজব মাসটা অত্যন্ত দামি মাস। আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, রজব মাস আসলে তারা বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করতে চায়। এই জন্য এই মাসটিকে হেলায় হেলায় নষ্ট করা যাবে না। ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাশাপাশি নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, নফল রোজা বেশি বেশি করে রাখতে হবে। আল্লাহ রসুল এই রজব মাস এবং শাবান মাসে বেশি বেশি করে নফল রোজা রাখতেন রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে। আর একটি দোয়া বেশি বেশি করে পাঠ করতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, এই রজব এবং শাবান মাসে আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাকে বরকত দাও, ফি রজবা ওয়া শাবান, এই রজব এবং শাবান মাসে বরকত দাও, ওয়াবাল্লিগনা রমাদান, এবার রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে মেরাজে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপন দুস্তকে সিদরাতুল মুনতাহায় তিনটি জিনিস পুরস্কার দিয়েছেন। এক নাম্বার হলো নামাজ, দ্বিতীয় নাম্বার হলো সূরা বাকারার শেষের ২ আয়াত, ৩ নাম্বার হলো আল্লাহর হাবিবের উম্মত যারা শিরিক করবে না, শিরিক করবে না, যারা শিরিকের গুনাহ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বাকি উম্মতদেরকে মাফ করে দিবেন। আল্লাহর হাবিবের সকল উম্মতদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বরকতময় পূর্ণ ফজিলত পূর্ণ রজব মাসে ৩টি সূরার আমল করুন। রিজিক আসবে, অভাব চলে যাবে, দুঃখ চলে যাবে, সুখ আসবে, আপনার জীবনে সকল ব্যর্থতা চলে যাবে, সফলতা আসবে ইনশাআল্লাহ। এক নাম্বার যে সূরাটি পড়বেন সেই সূরার নাম হলো সূরাতুল ওয়াকিয়া। মাগরিবের নামাজের পরে অবশ্যই অবশ্যই সূরা ওয়াকিয়া পড়বেন। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। রব্বুল আলামিন বলেন, এই যারা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা বেশি বেশি করে সূরা ওয়াকিয়ার আমল করো, তোমাদের জীবন থেকে অভাব অনটন দুঃখ কষ্ট সব চলে যাবে। নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্বে খলিফাতুল মুসলিমিন আসলেন। আয়েশা বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার শরীরের কন্ডিশন ভালো না, অবস্থা বড়ই খারাপ, আপনার সন্তানদেরকে বাইতুল মাল থেকে কিছু অর্থ করে দিতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ মৃত্যুর শয্যায় আছেন। তিনি বললেন, না না, বাইতুল মাল থেকে আমাদের সন্তানদের কিছু লাগবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিদিন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার আমল করলে ঘরে সংসারে অভাব অনটন থাকে না। আমি আমার সন্তানদেরকে সূরা ওয়াকিয়ার আমল শিখিয়ে গেছি, তারা যদি সূরা ওয়াকিয়ার আমল যদি প্রতিনিয়ত করে, প্রতিদিন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভাব দূর করে দিবেন এবং তাদের ব্যবসা বাণিজ্যে আয় রুজিতে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য এক নম্বর সূরা হলো কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে।
দ্বিতীয় নাম্বার সূরা হচ্ছে এশারের নামাজের পরে কোরআনুল কারীমের 29 নাম্বার পারার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সূরাতুল মুলুক তেলাওয়াত করলে কপাল খুলে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি এশার নামাজের পরে সূরা ওয়াকিয়ার আমল করবে, সূরাতুল ওয়াকিয়া অন্ধকার কবরে বন্ধু হয়ে থাকবে, অন্ধকার কবরের সাথী হয়ে থাকবে, ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়ে যাবে। সূরাতুল মুলুক যদি আপনি প্রতিদিন যদি মাগরিবের নামাজের পরে পড়েন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলেন, এই সূরাতুল মুলুক যারা এশার নামাজের পরে পড়বে, হাসরের ময়দানে সূরা মুলুক ওই সকল তেলাওয়াতকারীদেরকে আল্লাহর কাছে ধরে ধরে নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন, সাফায়াত করবেন, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, রব্বুল আলামিন সুপারিশ গ্রহণ করবেন, আল্লাহ রব্বুল আলামিন এবং জান্নাতের ফয়সালা করে দিবেন। সূরাতুল মুলুক ওই বান্দাবান্দিকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনের জন্য প্রতি রাতে এশার নামাজের পরে অবশ্যই সূরাতুল মুলুক আপনাকে তেলাওয়াত করতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, 3 নম্বরে যেই সূরাটি পড়বেন সেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস হচ্ছে ছোট্ট সূরাগুলার মধ্যে অন্যতম সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি যদি একবার সূরা ইখলাস পড়েন 10 পারা তেলাওয়াতের সওয়াব হবে, দুইবার পড়লে 20 পারা তেলাওয়াতের সওয়াব হবে, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আপনি পেয়ে যাবেন।
একজন সাহাবী আয়েশা আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী বললেন, তুমি সূরাতুল ইখলাসের আমল করো। সাহাবী চলে গেলেন, সূরা ইখলাসের আমল করতেছে। ঘরে ঢোকার সময়, ঘরের বাহিরে এবং সব জায়গায় যখনই অবসর থাকে সূরা ইখলাসের আমল করে। আল্লাহ রসুল রাস্তা দিয়ে হাঁটছেন, ওই সাহাবীর সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ রসুল বললেন, কি ব্যাপার তোমার সংসারের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে আমল দিয়েছেন ওই আমলের এতটাই পাওয়ার, এতটাই বরকত, আল্লাহ রাব্বুল আলামিন সকল অভাব অনটন দূর করে দিয়েছেন, এত পরিমাণে রিজিক ধন দৌলত দিয়েছেন যা আমি কখনোই কল্পনা করি নাই। সূরাতুল ইখলাসের এত দাম, এত ফজিলত। এজন্য বেশি বেশি সূরা ইখলাস পড়ুন। আল্লাহ রসুল বললেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতে বিল্ডিং বরাদ্দ করে দিবেন এবং ওই বিল্ডিংগুলো হবে স্বর্ণ, মণি, মুক্তা, জমরুদ, মেশকা, আম্বরের দ্বারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, 10 বার পড়বেন তো একটি বিল্ডিং, 20 বার পড়বেন তো আরেকটি বিল্ডিং, প্রতি দশে দশে একটা বিল্ডিংয়ের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরতে জিব্রাইল বসা। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তা দিয়ে যে যাচ্ছে সেটা কি আপনার আবু যর নাকি? নবীজি বললেন, আপনি চিনেন কিভাবে? বলতেছে, আমি চিনি না, আসমানের সকল ফেরেশতারা চিনেন এবং স্বয়ং আল্লাহ চিনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ কি? জিব্রাইল বললেন, আবু যর বেশি বেশি সূরা ইখলাস পড়ে, আর ইখলাসটা আল্লাহর পছন্দের সূরা, এই সূরা যারা পড়বে তারাও আল্লাহর পছন্দনীয় বান্দাবান্দি হয়ে যাবে। এজন্য এই রজব মাস বরকতময় পূর্ণ মাসে আপনি উঠতে বসতে চলতে ফিরতে এই 3টি সূরা পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ।